আমার পিছনে যে নকশাটা দেখতে পাইতেছেন, এই যে এটা আমাদের দেশের জাতীয় তিন নেতার মাজার, মানে একেবারে বড় মাপের, আমাদের দেশের যত যত বড় মাপের নেতা ছিলেন এদের মধ্য থেকে অন্যতম। হ্যাঁ, বিশেষ করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরে বাংলা AKFazlulHuq, নামটা আপনারা অনেকেই হয়তোবা শুনছেন, পুরান জেনারেশন বলেন বা অতীতের জেনারেশন তো শুনতেই পারছে, জানেই সবাই, তো নতুন জেনারেশনও হয়তোবা জানেন বিষয়টা। এই তিনজন নেতা, একজন হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, একজন হচ্ছে শেরে বাংলা AKFazlulHuq, আরেকজন হচ্ছে খাজা নাজিমুদ্দিন। হ্যাঁ, খাজা নাজিমুদ্দিন সম্ভবত এখানকার নবাব বংশের কোন একটা সদস্য, পরিবারের সদস্য। তো যাই হোক, তিনজন এখানে শুয়ে আছেন, তিনজনেরই এখানে সমাধিস্থল, হ্যাঁ, স্মৃতিসৌধ হিসেবে তুলে দেওয়া হয়েছে। এই মাঝখানে কিছুদিন আগে এই জায়গাটা ওই অপ্রীতিকর যে মানুষগুলো আছে তাদের দিয়ে ভরে গেছিলো, তো প্রশাসন উদ্যোগ নিয়েছে, মোটামুটি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং সুন্দরভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে যাতে মানুষ এসে ওনাদের প্রতি মানে সম্মান জানাতে পারেন, শ্রদ্ধা জানাতে পারেন। হ্যাঁ, সুন্দরভাবেই এই একজন নেতা, ওই আরেকজন নেতা, ওই আরেকজন নেতা। এটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনার কি বলে সমাধিস্থ, হ্যাঁ, বা কবর যাই বলেন। এটা আসলে মোটামুটি মানুষে আসার মতো পারফেক্ট একটা জায়গা। হ্যাঁ, এই নাম ফলকেও লিখে দিছে কোন নেতার কি কোন কবরটা কোন নেতার, দেখতে পাবেন। মানে ইতিহাসে আমরা অনেকেই ওনাদের বিষয়ে জানি না, কিন্তু ওনারা আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ কিছু অবদান রেখে গেছে। এই অবদানগুলো কি যদি আমাকে বলেন আমিও বলতে পারবো না, কারণ এগুলো আসলে আমাদেরকে ওইভাবে শেখানো হয় নাই, ছোটোকাল থেকেও শেখানো হয় নাই, হ্যাঁ, আমাদের পাঠ্যক্রমেও ছিল না। তো যাই হোক, এই যে ইনি হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনি জন্মগ্রহণ করেছিলেন, যেটা নেমফলকে দেখা যাইতেছে, 8 সেপ্টেম্বর 1892 সালে উনি জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, এবং 1963 সালে সম্ভবত, হ্যাঁ 63 সালে তিনি ডিসেম্বরের 5 তারিখে মারা গেছেন, 1963 সাল। তার মানে আমাদের বাংলা স্বাধীন হওয়ার আগে উনি পাকিস্তান আমল যেটা ছিল তখন ছিলেন। উনি পাকিস্তানের আমলে সম্ভবত আমাদের পক্ষ থেকে কোনো প্রধানমন্ত্রী বা কিছু একটা দায়িত্বে ছিলেন আর কি। হ্যাঁ, যাই হোক, তো আমাদের এই সার্বিক আমাদের বাংলাদেশ হওয়ার পিছনে ওনার অবদান কিন্তু অন্যতম। হ্যাঁ, আমরা নির্দিষ্ট একটা বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে আর কি এই অবদানটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর ধরেন এই যে খাজা নাজিমুদ্দিন, হ্যাঁ, উনি কত সালে, ওনার জন্ম হচ্ছে 1894 সালে জুলাইয়ের 19 তারিখ, এবং উনি আমাদের ছেড়ে চলে যান 1964 সালে, মানে সোহরাওয়ার্দী সাহেবের ওনার এক বছর পরে আর কি, 22 অক্টোবর। হ্যাঁ, তারপর ওইখানে হচ্ছে শেরে বাংলা AKFazlulHuq, উনি হচ্ছে আমাদের বাংলা শের বলা হয়। হ্যাঁ, মানে কত বাঘা বাঘা মানুষ ছিলেন ওনারা, আজকে শুয়ে আছেন, আমাদের মাঝে নাই। কত ব্রেনি মেধাবী মানুষ ছিলেন। আমি জাস্ট কল্পনা করলে অবাক হয়ে যাই যে ওনাদের মেধা যতটুকু খাটাইছে আমরা কি ওই পর্যন্ত যাইতে পারি বা চিন্তা করতে পারি? তো উনি শেরে বাংলা AKFazlulHuq, উনি 1873 সালে জন্মগ্রহণ করেছিলেন, হ্যাঁ, অক্টোবরের 26 তারিখে। আর 1962 সালে 27 এপ্রিল মারা গেছেন, মানে আমাদের ছেড়ে চলে গেছেন। মানে ব্যাক টু ব্যাক 3 বছরের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা নেতা, হ্যাঁ, আমাদের ছেড়ে চলে গেছেন ওই একই সময়ে। আর ওই সময়টাতেই ছিল মোটামুটি আমাদের এই বাংলাটা, হ্যাঁ, মোটামুটি বিশ্বের মধ্যে নাম করা এবং শক্তিশালী মেধাবী লোকের একটা যে কি বলে প্রভাব, হ্যাঁ, বিশ্বব্যাপী, সেটা কিন্তু ছিল। এই তিনজনের মধ্যে দুজনই, ওই দুইজন, এই প্রথমজন আমার এই সামনের জন শেরে বাংলা AKFazlulHuq আর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ওনারা কিন্তু মারাত্মক লেভেলের বাঘা বাঘা লোক ছিলেন। হ্যাঁ, এখন যদি ওনাদের বিষয়ে আমি বলতে চাই আমাকে গুগল করতে হবে। হ্যাঁ, তো এটা আপনারা একটু সার্চ দিয়ে নিয়েন ওনাদের অবস্থা, মানে ওনারা কি কি কাজগুলো করে গেছে আমাদের জন্য। হ্যাঁ, স্টাডি করেন, শুধু সব ভিডিওতে আশা করলে তো হবে না। জানি, কিন্তু যদি আমি বলতে যাই ওনাদের বিষয়ে হয়তোবা ভুল ত্রুটি হয়ে যেতে পারে আমার মুখ থেকে, তো এই জন্য আমি বলতে চাইতেছি না। কিন্তু ওনাদের অবদান হচ্ছে মানে দুর্দান্ত দুর্দান্ত রকমের অবদান ওনারা রেখে গেছে। আমাদের দেশ স্বাধীন হওয়ার বীজ বপন করার যে বিষয়টা আছে সেটাও মনে করেন যে এনাদেরই একটা অবদান আছে। হ্যাঁ, অনেক মানুষই এখানে আসে, অনেক মানুষই আসে, বেলা করে আসে, সুন্দর করে স্মৃতিসৌধের মতো রেখে দিছে। অনেকে বাচ্চা পোলাপান নিয়ে আসে, নিজেদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আসে, নিয়ে এসে দেখায়। হ্যাঁ, বাচ্চাদেরকে বুঝে, বাচ্চারা তো অত কিছু বোঝে না। আর অনেক সময় দেখি আমি আমার নিজের দেখা যে বিভিন্ন শিক্ষকরা ছাত্রদেরকে এখানে নিয়ে আসে শিক্ষা সফর জন্য। হ্যাঁ, তো তারাও এখানে দেখে। তারপরে যে বিভিন্ন সময় ছোটো ছোটো পোলাপান, স্কুল কলেজের পোলাপান, তারাও এখানে আসে, ঘুরে দেখে, পাঠ্য বইয়ের থেকে হয়তো বা পড়তে পারে, অথবা বিভিন্ন জ্ঞান ভাণ্ডার যে বইগুলো আছে সেখান থেকে তারা পড়ে পড়ে এরকম আইসা দেখে যায়। তো এই বরাবর হচ্ছে ঢাকা গেট। ঢাকা গেট সম্পর্কে অনেকেই জানেন না। ঢাকা গেট এটা হচ্ছে 400 বছর আগে, এতদিন বোঝাই যায় নাই। তো এই বছর তিনেক আগে বা দুয়েক আগে এটাকে নতুন করে মেরামত করে আগের মতন আনা হয়েছে। কিন্তু বিস্তারিত লেখা আছে কিনা আমি জানি না, অনেকে হয়তোবা জানে না। এই ঢাকা গেটটা ঠিক এই তিন নেতার মাজারের সাথেই। হ্যাঁ, ঢাকা গেট। তারপরে একটু একটু ডানে গেলে ওইটা তো হইতেছে কি, কি বলে এটাকে, দোয়েল চত্বর। দোয়েল চত্বর দিয়ে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ঢুকে যাবেন। হাতের ডান পাশে হচ্ছে তিন নেতার মাজার, ঢাকা গেটটা পার হয়েই ঢুকতে হবে। তারপর আপনার বাংলা একাডেমি এর আগে, হ্যাঁ, বিষয়টা এরকম আর কি। তো এই এরিয়াটাই মোটামুটি নাম করা তিনজন ব্যক্তিত্বের স্মৃতি স্তম্ভ বলতে পারেন। তা আসেন, দেখেন, পোলাপান নিয়ে আসেন, বাচ্চা পোলাপানদেরকে নিয়ে এসে দেখান, বুঝান, ইতিহাসটা একটু ঘাটেন, যান বাংলাদেশ সম্পর্কে। যেহেতু আমরা এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, একটু তো জানতে হয়। তো আমি মোটামুটি জানি, কিন্তু আমি এখানে বলতে যাব না, কারণ আমার জানার মধ্যে ভুল থাকতে পারে। যেহেতু এটা জাতীয় ইস্যু, এই বিষয়ে যদি আমি উল্টোপাল্টা বলে ফেলি, গুগল করে আপনাদেরকে বলতে পারি বা দেখা গুগলে এই যে দেখেন কী লিখছে, তো গুগলে অনেক সময় ভুল লিখতে পারে না। তো যাই হোক, আমার ভুলও হইতে পারে জানার মধ্যে। তো এগুলো বলে আসলে একটা বিতর্কিত পরিস্থিতি তৈরি করতে চাই না। আপনারা নিজেরা স্টাডি করেন। আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমাদের কি বলে কেন্দ্রীয় লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে যান, সদস্য হওয়ার দরকার পড়লে সদস্য হবেন। যদি আমাদের দেশের এই নেতাদের সম্পর্কে যদি আপনার জানার আগ্রহ থাকে, সেখানে হয়তো বা বই পুস্তক পাইতে পারেন। হ্যাঁ, অনেকে দাবি করে যে আমাদের দেশের ইতিহাস বিকৃত করা হয়েছে, অনেকে দাবি করে না সঠিকই আছে। তো এই কারণে আমি আসলে বিস্তারিত বলতে চাচ্ছি না। আপনারা নিজেরা একটু স্টাডি করে জেনে নিয়েন যাদের জানার আগ্রহ আছে। আর যাদের ওনাদের প্রতি সালাম নিবেদন করার জন্য, যে সালাম যেমন আমরা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর টাইপের যে আমরা বলি, হ্যাঁ, মুসলমান যারা আছি, হ্যাঁ, বা একটু জিয়ারত করি, দোয়া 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 করি ওনাদের জন্য, এটা করতে পারেন, কারণ ওনারা তো দোয়া পাওয়ার যোগ্য। ওনারা যা করেছেন আমাদের দেশের জন্য দোয়া পাওয়ার কিন্তু অবশ্যই যোগ্য। হ্যাঁ, ওনারা দোয়া আশা করে এরকম বিষয় না, ওনারা অবশ্যই আমাদের পক্ষ থেকে দোয়া পাওয়ার যোগ্য। কারণ ওনারা যদি ওই সময় ওনাদের মতো করে কাজগুলো না করতো, তাহলে হয়তো বা আমরা এই স্বাধীন দেশটা পাইতাম না। হ্যাঁ, মানে এটা আমি যতটুকু স্টাডি করছি সেই হিসেবে আমি বলতেছি আর কি, এর বেশি আমি বলতে চাচ্ছি না। তো আসেন, দেখেন, ঘুরেন, তবে সন্ধ্যার পরে এখানে থাকেন না, কারণ বিভিন্ন কারণে এখানে ওই বুঝতেই পারতেছেন জায়গাটা অপবিত্র করে ফেলার চেষ্টায় ছিল অনেক সময়। তো প্রশাসনকেও ধন্যবাদ, মোটামুটি তাদেরকে সরানোর চেষ্টা করেছে মোটামুটি। এখন আগে এই সময়টা ধরেন আসলেও অনেক কিছু দেখতে পাইতাম উল্টোপাল্টা, এখন দেখতে পাইতেছি না। এটা প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, ওনারা জায়গাটা মোটামুটি এখন নিরাপদে রাখার চেষ্টা করতেছে। তো আসতে পারেন, এখন মনে হয় আসতে পারেন, তবে সন্ধ্যার পর কোনো জায়গায় করবেন না, কোনো জায়গায় সন্ধ্যার পর করবেন না। দল নিয়ে চলার চেষ্টা করবেন, গ্রুপ নিয়ে চলার চেষ্টা করবেন, মানে একাধিক মানুষ নিয়ে চলার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আমি তিন নেতার মাজারের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।